চলো আজকে তোমাদের দেখাবো হলো আমি এই ফার্স্ট টাইম আমি খাসি মাংসের চর্বি দিয়ে আমি ঘুগনি রাঁধলাম। অনেকেই মানে অনেকেই না, আমিও খেয়েছি বাইরে দিয়ে খাসি মাংসের চর্বি দিয়ে ঘুগনি। মানে এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি, কেন আগে বাইরে কোনো দিন খাইনি, আমি খাসি মাংস খাই না, এখনটাও ট্রাই করছি খাসি মাংস খাওয়া। তো চর্বি দিয়ে এই ফার্স্ট টাইম আমি ঘুগনি মেরেছি, এত সুন্দর হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ফার্স্টেই দেখো প্রেশার কুকার দিয়ে আমি ঘুগনি করে নিয়েছি, সিটি নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ আর ধনে পাতা, আর এখানে হলো কুচি পেঁয়াজ আর লঙ্কা ওপর দিয়ে ছিটিয়ে দেবো। আর এখানে আছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ বাটা। আর এখানে আমি ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। আর এখানে চর্বিটা ভালো করে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। আর এই মশলার মধ্যে আমি পরে অ্যাড করলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, আর হলো একটুখানি গরম মশলা। গরম মশলাটা পরে দেবো, গরম মশলাটা এখন অল্প দিয়েছি, আর পরে দেবো সেটা হলো রান্না হওয়ার পরে। তো ফার্স্টেই আমি কড়াইতে তেল চাপিয়ে নিয়েছি, সের মধ্যে যে গোটা গরম মশলা ছিল সেটাকে এবার ফোড়ন দিয়ে নেব। তো ফোড়ন দেওয়ার পর এটা একটু লাল লাল করে ভাজা হবে, শুকনো শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল হবে। দেখো আমি প্রথম ঘুগনি রাঁধছি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর এক হাতে ভিডিও করে এক হাতে ক্যামেরা ধরে যেইটুকুনি পারছি সেটুকুনি বলছি। এবার তারপরে দেখো এখানে পেঁয়াজটা ঢেলে দেওয়ার পরে পরে এখানে হালকা হালকা করে লাল লাল করে ভাজবো। এখানে পেঁয়াজগুলোকে আমি একটু মানে ভেঙে নিচ্ছি, কেননা হলো যে পেঁয়াজগুলো একটু গোটা গোটা ছিল ওই জন্য। আর দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো দেওয়ার পর এবার এখানে আমি মশলা অ্যাড করবো। আর এখানে দেখো ঘুগনিটা আমার কী সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঘুগনি আর এখানে আলু দিয়েছি। আমি না এখানে 7টা সিটি দিয়েছি, কিন্তু অতটা বেশি সিটি দেবে না, তাহলে ঘুগনিগুলো অনেকটা গলে যাবে। ওই মিনিমাম 4-5টা দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো মশলা অ্যাড করে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা মশলাটা। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আর পেঁয়াজ আদা রসুনের মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম। মানে কাশ্মীরি লঙ্কাটা পরে অ্যাড করেছি। আর নুন চিনি পরিমাণ মতন অ্যাড করে নিয়েছি আমি। এবার এটাকে ভালো করে কষিয়ে এবার তেলটাকে হালকা করে হালকা করে বের করে নেবো। তারপরে কষানোর পর দেখো এবার আমি চর্বি দেবো। চর্বির জলটা ঝরিয়ে নিয়ে এবার চর্বিটা দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাবো। দেখো এক হাতে ফোন নিয়ে এক হাতে ক্যামেরা নিয়ে, মানে এক হাতে ক্যামেরা ধরে এবার রান্না তো করা যায় না, যেইটুখানি পাচ্ছি তো ওইটুখানি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এই দেখো ভালো করে এটাকে কষাবো, আগে জল দেবো না, জল এমনিতেই ছাড়বে।
এবার হালকা পরিমাণে দেখো আমি নুন দিয়ে নিচ্ছি চর্বির সাথে। আমি দিয়েছিলাম মশলা কষানোর পর নুন, কিন্তু এবার একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। দেখো একটুখানি তেল ছেড়ে গেলেই আমি এখানে জল অ্যাড করব। আর এরকম কষাতে কষাতেই দেখবে চর্বিগুলো গলে যাবে। আর এই দেখো কতটা তেলের পরিমাণ ছেড়েছে। আর আমি অনেকক্ষণ 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম চর্বিটাকে। আর এটা ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে, তার সাথে সাথে তেলটাও বেরিয়ে যাবে, ভালো লাগবে দেখতে। চলো এবার কষানোর পর এবার অনেকক্ষণ কষিয়েছি, কষানোর পর এবার আমি ঘুগনিটাকে ঢেলে দিলাম। ঘুগনিটা প্রচুর পরিমাণে ছিটে গেছে, কিন্তু খেতে খারাপ হয়নি। একটু যেরকম ডাঁটো ডাঁটো থাকা উচিত ছিল সেটা আর ডাঁটো ডাঁটো হয়নি। তো দেখো এই আমি এবার চর্বি মানে প্রেশার কুকারে যে জল ছিল সেই জলটাই ঢেলে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো তুলে ঢাকনা দিয়ে তোলার পর দেখো সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে, আর তার সাথে সাথে ঘুগনি তো আগে দিয়েই সিটি দেওয়া ছিল, মানে গলানো ছিল। এবার চর্বিগুলো আরও গলে গেছে। তো দেখতে কেমন হয়েছে ভিডিওটা একটু বলো প্লিজ। আমি সেইভাবে ভয়েস ওভার দিতে পারি না, আমি যেরকম নর্মাল ভয়েস ওভার সেরকম নর্মালভাবে ভয়েস ওভার দিই। আর ওপর দিয়ে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ সরি গরম মশলা গুঁড়ো আর একটুখানি ধনেপাতা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর পরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবো, আর তার সাথে সাথে একটু নাড়িয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলো সবাই।